আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মৌমাছি রান্নাঘরে। আজকের রেসিপি কিন্তু খুবই সাধারণ কিন্তু অসম্ভব মজাদার। আজকের রেসিপি হচ্ছে টাকি মাছ দিয়ে লাউ। অসম্ভব মজাদার এই রান্নাটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তাহলে দেরি না করে এই রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে প্যানে আমি সামান্য কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে টাকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাই খুব ভালো করে একটু ভেজে নেব। মাছগুলোকে আমি কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে আমি উঠিয়ে রাখছি। এবার এই তেলেই আমি সবজিটা রান্না করে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটাকে আমি একদম নরম করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। নরম হয়ে যাওয়ার পর এরপর বাকি মশলাগুলো ব্যবহার করব। আজকে একদম অল্প মশলা কিন্তু রান্নাটা করব। আর অল্প মশলায় লাউ রান্না করলে কিন্তু অসাধারণ হয়। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এরপর এখানে সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে না। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা এখানে ব্যবহার করবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আর এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো লবণও দিয়েছিলাম, ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে এখানে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের লাউ ব্যবহার করেছি। এবার লাউয়ের সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে তারপর ঢেকে রেখে দেব। আমি হাই হিটে প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। লাউগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আঁচটাকে আমি একদম লো করে দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে লাউগুলোকে কষিয়ে নেব। কিছু সময় পরেই খেয়াল করবেন লাউ থেকে পানি উঠে এসেছে। এবার এই পানিতে আমরা লাউটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। এবার আমি চুলার আঁচটা লো থেকে সামান্য একটু বাড়িয়ে দিয়েছি। লাউগুলো এখন আশি পার্সেন্টের মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা টাকি মাছগুলো দিয়ে দিব। আর টাকি মাছ দেওয়ার পর আমি মাঝারি আঁচে খুব ভালো করে জাল করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। টাকি মাছ দিয়ে লাউ রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে এসেছে। এবার শেষে আমি এখানে কিছুটা কেটে রাখা ধনিয়া পাতা ব্যবহার করছি। ধনিয়া পাতা দিলে কিন্তু এই লাউয়ের স্বাদটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আর শেষে আমি লবণটাও চেক করে নিয়েছিলাম, সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি।
এভাবে টাকি মাছ দিয়ে লাউ রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকের আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর লাইক সাবস্ক্রাইব দিয়ে কিন্তু পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।